মন বড় অবুঝ, মন হচ্ছে এতই অশান্ত না, মনকে বোঝানো বড় দায়। তাই আজকে মনের মধ্যে জানি না কী হচ্ছে, ভগবান জানে। মনের ভেতরে এত উথাল পাতাল হচ্ছে, কোনো শান্তি খুঁজে পাচ্ছি না। কিছুতেই মনটাকে যে শান্ত করব না, বুঝতেই পারছি না কীভাবে শান্ত করব। তার জন্য কিন্তু শান্ত করার জন্য সন্ধেবেলায় গেলাম মা গঙ্গার কাছে। মা গঙ্গাকে গিয়ে বললাম, মা তুমি যেমন তোমার স্রোতে সব ধুলো বালি ময়লা আবর্জনা বয়ে নিয়ে চলে যাও, তুমি তোমার হাওয়ায় আমার মনে যত অশান্তি আছে সব কিছু তুমি ধুয়ে মুছে দাও মা, আর ভাল লাগছে না। মনের মধ্যে জানি না কেন কী দোটানার মধ্যে আমি রয়েছি। সকাল থেকে বেশ ভালোই ছিলাম, তোমরা দেখবে সকাল থেকে উঠে ঘরের আশেপাশে কাজ সেরে মন এত সুন্দর ফ্রেশ, তোমাদের বললাম না, দিয়ে পুজো আচ্চা করে নিয়ে ঘরের কাজকর্ম শুরু করে দিচ্ছি। হঠাৎ মানে রান্না বান্না করবো তার আগে এমন একটা সিচুয়েশান আসলো যে তারপর থেকে মনটা এতটাই খারাপ, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। যদি কখনো মনে হয় যে তোমাদের সাথে শেয়ার করতে পারবো তখন শেয়ার করব, কিন্তু একটু প্রবলেমে আমি রয়েছি যেটা থেকে আমি মুক্তি পাচ্ছি না, কীভাবে মুক্তি পাবো জানি না। তো ভগবানকে রাখছি যেন এই প্রবলেমগুলো থেকে তুমি আমাকে মুক্তি দাও ভগবান, আর পাচ্ছি না, ভালো লাগছে না, এত টান, মানে মাথার মধ্যে এত বোঝা না, আর টেনে নিয়ে যেতে পারছি না। বিশেষ করে এখন আমার কাজটা নেই বলে একটু প্রবলেমটা বেশি হচ্ছে।
শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো ওখানে পেছনে দেখো আমার বড় মা দাঁড়িয়ে আছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আশেপাশে সমস্ত কাজ সারা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তুলসী তলায় জল দেওয়া হয়ে গেছে। এবার তোমার দাদাভাইকে বাজারে পাঠিয়েছি, ও বাজারে গেছে, আসবে কি নিয়ে আসে দেখি। তারপর আজ রান্না বান্না, তার আগে খেয়ে নেবো দুজনে দু কাপ চা, খেয়ে শরীরে ফুল এনার্জি নিয়ে আসবো। আর আজকে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, কোনো গরম নেই, এমনি এনার্জি ফুল আছে, কারণ গরম থাকলে না খুব কষ্ট হয়। আর যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, রাতে খুব ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, বেশি ঝড় কম হয়েছে, তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য গোকুল আর টিয়া ঘুমাচ্ছেও, ডাকেনি। আর বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই এইভাবে ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর এই মিন্নু আমার পায়ে পায়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছে, জানো তো। আর হচ্ছে কী বলো তো, কাছে দূরে দেশে বিদেশে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো, আর এইভাবেই ভালো থেকো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা একটুখানি হলেও কোনো অংশ ভালো লাগবে। আর যদি ভালো লাগে ওই যে একটাই কাজ, লাইক কমেন্ট করা। আর যারা আমার চ্যানেলে নতুন আছে বন্ধুরা, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আশা করি তোমরা এই কাজটা সবাই তাড়াতাড়ি খুব শীঘ্রই করে দেবে। চলো তো দাদাভাই আসুক, তারপর চা করবো। মার ঘরে পুজো বাকি আছে, এই ঘরে পুজো হয়ে গেছে, মার ঘরে পুজোটা টুক করে দিয়ে আসি গিয়ে। মিনু মার খাবে কিন্তু। আমি তোমাদের সাথে কথা বলছি আর ও কী করছে জানো, আমার নাইটিটাকে আঙুল দু হাত দিয়ে এরমভাবে টেনে রেখে দিয়েছে। দেখবে, দেখো আমি ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম আর ওরকম হাত দুটো দিয়ে আমার নাইটিটাকে টেনে রেখে দিয়েছে। কেমন বদমাস দেখো। বিস্কুট খাবি? ঠান্ডা ঠান্ডা তো লাগছে আজকে, বল মিনু, কি মজা, তাই না? হ্যাঁ চল পুজো দিয়ে আসি ঘরে। ভুট্টা নিয়ে আইছো?
হ্যাঁ, এই যে উচ্ছে, এই দেখো পটল।
আর কি কি নিয়ে আইছো দেখি বাবা,
3 টাকা করে দেবা? বলে হ্যাঁ নিয়ে দেবো, তুমি নিয়ে নাও। 150 50 মাল আছে, গুনে দিচ্ছি 150 টাকা। আমার চশমা পড়েছে নিয়ে ভালো হয় না, পুরো পাকা গাছ পাকা।
পরে আনবা।
ওরে এই পয়সা সামনের উপরে, হ্যাঁ পয়সা পাই
পটলগুলো হেভি বড় বড়। আহ হ্যাঁ ঘুমাচ্ছে।
আর বলো তিনটে শুনলো, তিনটে 10 টাকা দাও, কি হবে না গো।
তুমি এখন ছাড়বা না, ছাড়বা না, সারা বাড়ি গুঁড়ো পড়বে, গুঁড়ো পড়বে। আর ঘুমাচ্ছে ওরা, কেন তুমি ডাকতে যাচ্ছ? ধর বাবা।
ঝুম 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 ঝুম। हम अलबेले, हम अलबेले, सोलो से खेले, मेरी ओ हंसी है क्या, होश उड़ा दे हमारे अभी तक पैदा न ऐसा हुआ, होश उड़ा दे हमारे अभी तक पैदा न ऐसा हुआ। झूम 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 तड़क झूम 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 झूम।
মন বড় অবুঝ, সে যখন তখন বায়না ধরে, না পেলে নীরব অভিমানে কান্না ঝরে। মন বড় অবুঝ, সে যখন তখন বায়না
আমি না সব যা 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 যা, ওঠ ওঠ ওঠ, যা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
জ্বালায় জাগে রে জানে। পটলগুলো দেখো, পটল দেখেছো? এগুলো হচ্ছে পটল।
তারপরেই দেখো সব কাজটা সেরে চা খেতে বসেছি। এখনও মনটা বেশ ভালো আছে, কোনো প্রবলেম নেই। কিন্তু হঠাৎ করে কী যে হলো তো জানি না, কি এর থেকে কবে সুরাহা পাবো, কী পাবো। তো চলো এইসব গল্প করে লাভ নেই। আর আজকে আমি গানটা সকালবেলা যে করছিলাম, গানটা আমার সাথে মিলে গেলো, জানি না কেন, ভগবান মনে হয় চাইছিলই তাই।
আর চুল হয়ে গেছে।
হ্যাঁ সাবধানে যাবি। বন্ধুরা দেখো চলে এসছে আমার ছোট্ট রান্নাঘরের ছোট্ট একটা জিনিস, যেটা অনেক দিন থেকে নেবো নেবো করছিলাম কিন্তু নেওয়া হয়নি।
এই অনলাইনে আসলো এখন?
আজকে ফাইনালি চলে আসলো।
দেখি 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 দেখি।
ওই দেখো চিল্লামিল্লি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই পয়সা নাই, দেখি জিনিসটা।
দাও দেখ পুজোটা দিয়ে নাও। চিল্লামিল্লি শুরু করে দিয়েছে দেখেছো? একটু দরকার দেখো, অন্য সব পয়সা তো আর এদিক ওদিক নষ্ট করি না, আমি খাইও না, আমি খালি এই জিনিস কিনি। একটু রান্নাঘরে প্রয়োজন হয় টুকটাক এই কাপগুলো রাখার জন্য, চায়ের ট্রেটার মধ্যে কাপ রাখি, ওটা ট্রেটা কিনেছি চা দেওয়ার জন্য, কিন্তু কাপগুলোর মধ্যে রাখতে হয়, তাই এরকম একটা ছোটো স্ট্যান্ড থাকলে বেশ ভালোই হয়। আর রান্নাঘরের গ্যাসের সাইডে।
তো সকালবেলা তোমার দাদাভাই দেখছিল গান করছিল, আমি বাইরে কাজ করছিলাম, ও রান্নাঘরে গান করছিল। তোর গান গাওয়া দেখে আমারও মনে পড়লো, আমিও একটা গান একটু গাইতেছিলাম। তো গানটা কেন যে আমার সাথে আজকে মিলে গেল জানি না, হয়তো মন থেকে সাড়া পেয়েছিলাম। তো যাই হোক, ওইসব কথা বলে লাভ নেই, মন খারাপ করে লাভ নেই। মন খারাপ থাকলেও সেটাকে ভালো নিজেকেই করতে হবে, তাই নিজেকে মন খারাপের ওষুধ খুঁজে নিতে হবে, সেটাই খুঁজে নিয়েছি। তো এদিকে দেখো আমার যে রান্নাঘরে একটা সেলফ র্যাক এসছে। তো অনেক দিন থেকে একটু একটা শখ ছিল যেরকম সেলফ র্যাকটা রাখার, কারণ রান্না করতে না মশলাগুলো যে সবসময় প্রয়োজন হয় সেগুলো নিতে আমাকে বারবার নিচু হতে হয়। তো এটা রাখাতে আমার সুবিধাই হলো। তো প্রথমে ভেবেছিলাম কাপগুলো রাখবো, কিন্তু না, কাপগুলো ট্রেটেই ঠিক আছে, ওখানটায় একটা বসলে ভালো লাগছিল না, ওর জন্য এটা এখানেই বসিয়ে নিলাম যে আমি একদম পাশে থাকবে, নিয়ে রান্না করতে আমার সুবিধা হবে, অসুবিধা হবে না। কিন্তু কি যেহেতু গ্যাসের পাশে আছে, একটু পরিষ্কার করতে হবে আমাকে বারবার, রোজকারটা রোজকার মুছে নিতে হবে, নাহলে কিন্তু ধুলোবালি জমে যাবে। তো কেমন হলো বন্ধুরা জানাবে অবশ্যই।
দেখেছো 20 টাকা প্যাকেট, বাবা কি দাম। আর এই যে শসা টমেটো নিয়ে এসছে, আর চিংড়ি মাছ নিয়ে এসছে, আবার বাজারে পাঠিয়েছি। ছোবা 20 টাকা, 20 টাকা 40 টাকা ভালোই আছে। দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, পটল চিংড়ি হবে, তাই একটু খেয়ে নিই,
মুছে নি, জায়গাটা মুছে নি দাও।
খিদে পেয়ে গেছে। একটু মুড়ি মাখি চানাচুর দিয়ে শসা টসা দিয়ে দুজনে মিলে খাই। আর গোগল আর মাম্মাম পান্তা খাবে আলু ভাজা দিয়ে, আলু ভাজলাম পান্তা ভাত খাবে বলে, দুজনে খেয়ে নিই, একটু কিছু খেয়ে নিয়ে তারপরে রান্না কর। কেন কি
তো এদিকে দেখো চিংড়ি মাছটাও বেছে নিচ্ছি, কারণ রান্নাও করতে হবে। ছুটির দিন বলে যে না হাত পা উঠিয়ে বসে থাকবো, দেরি করবো, পেট তো আর ছুটির দিন বলে মানবে না, পেটকে কিন্তু খাবার ঠিক টাইম টু টাইম দিতেই হবে। তার জন্য সকালবেলা জল খাবার খেয়ে দিয়ে নিয়ে এই যে চলে এসেছি একদম দুপুরে রান্না করতে। আর আজকে তো পটল নিয়ে এসেছে তোমার দাদাভাই, দেখলে কত বড় বড় পটলগুলো। তো এনেই বলছে পটল চিংড়ি করবে। সকালে যেহেতু বাজার সবজি বাজার এনেছে, মাছ আনেনি, তো বললো ঠিক আছে তুমি তাহলে সব কেটে কুটে রেডি করো, আমি বাজার থেকে আসি। আবার বাজারে গেছে, গিয়ে তোমার চিংড়ি মাছ নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে। আর এখানে আজকে দই ভেন্ডি করেছি। দই ভেন্ডি বলতে কী বলতো, আরে দেখো ভেন্ডিটা নাড়া দিতে দেখেছো, একটা গোটা ভেন্ডি যে ওর মধ্যে রয়ে গেছে, পরে নাড়া দিতে গিয়ে আমি দেখলাম, তারপর সেই ভেন্ডিটাকে আবার তুলেও নিয়েছি।
কেটেছিলাম তো বুঝতে পারিনি, ছোটো হয়তো নিচে ছিল। আর আজকে দই ভেন্ডি করেছি, মানে যে মাংসের মতো যে মশলাটা করেছিলাম পটল চিংড়ির জন্য, সেখান থেকে একটু মশলা আমি ভেন্ডিটার মধ্যেও দিয়েছি আর একটু দইও দিয়েছি, দিয়ে কিন্তু খেতে ভালোই হয়েছিল। তোমার দাদাভাই বললো যে একটুখানি আমাকে করে দেবে, তো আমি রান্না করতে করতে এদিকে বাসনগুলোও ধুয়ে নিলাম, তরকারি এদিকে বসিয়েছি। আর রান্না যখন হয়ে গেছে খালি বারবার বলছে হয়েছে আমাকে একটু দাও না দাও না, আমি বলছি দাঁড়া হতে দাও। তারপর আবার এই যে রান্না বান্না করে নিয়ে ওর জন্য একটু বাটিতে করে তুলে আনলাম, দিয়ে ওকে দিলাম। ও এমন টান টান হয়ে উঠোনে শুয়েছিল, আসলে অনেক ভোরে উঠেছে তো ওরও শরীরটা ক্লান্ত হয়ে যায়, সারাটা দিন কাজ করে, সপ্তাহে একটা দিন ছুটি পায়, তাও সকাল থেকে উঠে নিয়ে তাড়াহুড়ো তাড়াহুড়ো এই কাজ সেই কাজ। আজকে সকালে উঠেছে মেনলি আজকে আমাদের যে পাইকারি বড় বাজার আছে ওখানে যাবে বলে উঠেছে, তো সেখানে গেছিলো কিন্তু বেলায় গেছিলো, তো সকালে আর যেতে হয়নি, তো তার জন্য ও ঘুমটা পেয়ে গেছে। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি একটু শুয়ে নাও, আর ফ্যানটা চালিয়েছি, আর ওয়েদারটাও বেশ আজকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই জন্য বেশ দেখি শুয়ে আছে। আমি গিয়ে ডাকলাম এ না ওঠো খেয়ে নাও, তারপর উঠলাম আবার দিলাম খেতে। আর এখানে যে গোগল বাইরে খেলতে গেছিলো বল নিয়ে এসছে, আর ও তো সবসময় ফুটবল পায়ে খেলে, হাতে ব্যাট বল খেলে, ওর হাত পা কখনোই স্থির থাকে না, যা পায় সেটাকেই ফুটবল মনে করে। জলের বোতলগুলো থাকে সেগুলোকেও যেন ওর মনে হয় কি ফুটবল, জানো তো, এতই মানে কি বলবো ওর খেলার শখ। আর এখানে দেখো পটল চিংড়ি যে দইটা দিয়ে একদম কষাচ্ছি, ভেন্ডিটাও আমার এখানে কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেবো, নিয়ে বাটিতে করে তোমার দাদাভাইকে আবার একটু দিয়ে দেবো, ও খাবে। খেতেও খুব, ও যেমন গোগল মাংস হলে বসে থাকে কখন কষা মাংস দেবো, তো তেমন তোমার দাদাভাই যদি কিছু একটু ভালো মন্দ করি ও বেশ একটুখানি আশায় থাকে যে কখন দেবে আমায়। আর দেখো কিভাবে শুয়ে আছে, ঠান্ডার মধ্যে কোনো কিছু পাতেনি, শুধু শানের মধ্যেই শুয়ে আছে। আর এদিকে আমার দেখো পটল চিংড়ি কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তার মধ্যে আমি গ্যাসটাও মুছে নিই, গ্যাসটা মুছবো, তরকারিটা নামিয়ে তারপরে রান্নাঘরটা মুছে নিলাম, যেহেতু আমার এখন আর ঘরে কোনো কাজ নেই, ততক্ষণে শুকিয়ে যাবে। তারপরে এসে পটল চিংড়িটা নামিয়ে নিয়েছি, নামিয়ে গ্যাসটাও পুরো পরিষ্কার করে নিয়েছি, একদম ঝাঁ চকচকে সব কিছু করে দিয়েছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করেছি। আর লেবু কেটেছি আজকে, না খাওয়ার আগে একটু লেবু কেটে নিয়েছি, কারণ লেবু একটু খাওয়া পাতে থাকলে না বেশ ভালোই লাগে কিন্তু। আর ওই যে বললাম তোমাদের মন খারাপের জন্য, তাই বিকেলবেলা মাম্মাম বলছিলো যে মা চলো আমরা একটা তাহলে ময়ূরপঙ্খী ঘাট মানে গঙ্গার পাড় থেকে ঘুরে আসি, অনেক দিন তো কোথায় যাওয়া হয় না, যাবো যাবো করে আর যেতে চাই না, গেলেই তো কতগুলো গাড়ি ভাড়া লাগে জানো তো, গাড়ি ভাড়া দিতে খুব গায়ে লাগে। আর তাও গেলাম, ওই যে বললাম মনটা খারাপ ছিল যে যাই। আর প্রত্যেক রোববার করে আমাদের এখানে না আরতি হয়, এত সুন্দর আরতি হয়, বেনারসে যেরকম আরতি হয় সেরকম এখানে আরতি হয়। তো আজকের আরতিটা প্রথম যে পঞ্চপ্রদীপ দিয়ে আরতিটা করে সেটা মিস হয়ে গেছে, কারণ আমার বাড়িতে তো ঠাকুরের আরতি ফারতি করে তারপর বেরোতে হবে, তো এদিকের কাজ কমপ্লিট করতে করতে ওখানে গিয়ে ওটা দেখতে পারিনি, আর বাদ বাকি সবগুলোই দেখেছি।
ঢুকে এনে রেখেছি। দেখো ইঁদুরের উৎপাতে কোনো কিছু শান্তি আছে? দেখো এখন ভুট্টা পোড়াতে যাবো গোগলের জন্য, দেখছি দেখো সব দুটো ভুট্টা, ওইটা একটুখানি কম খেয়েছে, এইটা দেখো এই মাথা থেকে এতটা খেয়ে নিয়েছে।
আমি খাবো না।
কি যে ইঁদুরের উৎপাত করছে মানে বলার বাইরে। এখন এইগুলোকে ফেলে দিয়ে তার সাইড থেকে ভাজি।
আমি অন্যটা খাবো।
দুটোতেই বাবা কিচ্ছু হবে না, এটা তো তোমার ইসে, ও তো খেয়ে নিয়েছে।
খাবো না আমি তাহলে।
কিছু হবে না, আমরা খাই না।
খাবো না আমি তাহলে।
এই যে তোমার ওইগুলো তো তুমি তো বুঝতে পারবা, দেখলেই তো বোঝা যাবে।
তারপরে ওই যে গেলাম গঙ্গায় আরতি দেখতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। একটা মনে আলাদাই অনুভূতি, মানে কী যে শান্তি পেয়েছি গিয়ে, যে আরতি হয়েছে, সব গান চলছিল বা মায়ের গঙ্গা মায়ের মূর্তিটার হাওয়া দিচ্ছিল এত সুন্দর। আর তারপরে এই যেখানে দেখো যে ভুট্টাটা দেখেছো তো, ভুট্টাটা তোমার দাদাভাই সকালে এনে একটা ছাড়িয়ে রেখেছিল, ওই ভুট্টাটাকে ইঁদুরে না টুকে টুকে খেয়েছে, কিন্তু বুঝতে পারিনি। পরে যখন বের করলাম দেখছি নিচ দিকটা পুরো ইঁদুরে টুকে দিয়েছে। তাহলে কীরকম লাগে বলো তুমি? ইঁদুরের জ্বালায় কিচ্ছু রাখতে পারছি না, এত মানে জ্বালিয়ে খাচ্ছে।
এই দেখো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, সব বেরোচ্ছি। বাবা তো দেখো সবাই যাচ্ছি আমরা একটু ঘুরঘুর করতে। চাবি কাকিমার কাছে দিয়ে দাও, বাই চান্স যদি ওরা আসে। তো সবাই মিলে একটু যাচ্ছি, সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আরতি করা হয়ে গেছে, যাচ্ছি একটু ঘুরতে, গঙ্গার পাড়ে হাওয়া খেতে সবাই মিলে যাচ্ছি। এই দেখো সব রেডি যে যার মতো। তো চলো একটুখানি ঘুরে আসি, যাই ওখানে গিয়ে দেখা হবে।
তারপরে দেখো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একদম সিম্পল, চুলটা বেঁধেছি, চুড়িদারটা পরেছি, ব্যাস। আর একটু হালকা লিপস্টিক দিয়েছি, আর কিন্তু কোনো সাজিনি, কারণ গরমে একদম ভালো লাগে না সাজতে। আর গরম আজকে নেই বললেই চলে। আর এই দেখো কি সুন্দর আরতি হচ্ছে, দেখেছো? মনটা ভরে যায়। কত লোক প্রত্যেক দিন সন্ধ্যেবেলা তো লোক হয় গঙ্গার পাড়ে, কিন্তু এই রোববার দিনটা কত যে লোক হয়, মানে চারিদিকে লোকে ভর্তি থাকে শুধুমাত্র এই আরতিটা দেখার জন্য। আরতিটা দেখতে এত ভালো লাগে, মনটা যেন ভরে যায়। তাই মাকে বলছিলাম, মা সবার মনে যত দুঃখ অশান্তি কষ্ট আছে সব তুমি তোমার হাওয়ান সব শেষ করে দিও মা। কারণ প্রতিটা মানুষ খুব দিন দিন রাত উজাগার করে আমরা খাটি, আমরা যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ বেশি বিশেষ করে তারা দিন রাত উজাগার করে আমরা এত খাটি, তারপরও যদি এত কষ্ট। আর দেখবে যেখানে মানে কি বলবো বলতে নেই, যাদের টাকা নেই না তাদের গায়ে যেন বেশি ভগবান একটু কষ্টটা লিখে দিয়েছে। কারণ যার টাকা আছে তার দুনিয়া সব সুখ শান্তি আছে, কিন্তু আমি মনে করি টাকা থাকলে সব কিছু হয় না। কারণ টাকা থাকলে মনের শান্তিটা পাওয়া যায় না। টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু মনের শান্তি কখনো টাকা দিয়ে কেনা যায় না। সেটার জন্য কিন্তু আলাদাই একটা মনের ভেতরে শান্তি থাকা দরকার, যেটা টাকায় পাওয়া যায় না। ভালোবাসা কখনো টাকায় কেনা যায় না, সব কিছু কেনা যায়। এই যে ভালোবাসা আর মনের শান্তি, এই দুটো কখনোই কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। যার জন্য টাকা থাকলে সবসময় সব কিছু হয় না। এমনও আছে মানুষের অঢেল টাকা, কিন্তু তার মনে কোনো শান্তি নেই, তার রাতের ঘুম কিন্তু ঠিক নেই, তার রাতে ঘুমাতে গেলেও 10 বার ভাবতে হচ্ছে। তার একটাই চিন্তা, আমার এত টাকা এত কিছু যদি আমার চুরি ডাকাতি হয় কিংবা কেউ আমাকে মেরে ফেলে, এই একটা মনের মধ্যে অশান্তি নিয়ে তাকে বাঁচতে হয়, তাই না? আর যাদের দেখবে টাকা নেই তারা কিন্তু, যারা দিন আনে দিন খাওয়া মানুষ, তারা দিনের পর দিন নিশ্চিন্তে কাজ বাজ করে রাত্রেবেলা যে খাওয়া দাওয়ার পর যে ঘুমটা ঘুমায় না, সে কিন্তু অনেক শান্তিতে ঘুমায়। তার কিন্তু মনের মধ্যে এই ভয় থাকে না যে আমার চুরি হয়ে যাবে কিংবা আমাকে কেউ মেরে দেবে, এই ভয়টা কি থাকে তার? থাকে না। তো এই হচ্ছে কথা, যে কোনো জিনিস থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। তো টাকা না থাকাটাও ঠিক না, থাকাটাও ঠিক না, এমনই থাকুক যেটা ভগবান যেটা নিয়ে আমরা সীমিতর মধ্যে বাঁচতে পারি, কোনো কষ্ট দুঃখ না আসে, বিশেষ করে বাচ্চাদের। কারণ বাচ্চাদের যদি কিছু হয় না, তখন বাবা মার যে কষ্ট হয় না, সেই কষ্টটা কিন্তু দেখার মতো না। তো তার জন্য বলছিলাম বন্ধুরা, আমার যদি কোনো কথা তোমাদের একটু খারাপ লাগে বন্ধুরা, কেউ কিছু মনে করো না, কারণ আমি যেটা নিজে থেকে ফিল করি সেটাই তোমাদের বোঝানো বা জানানোর চেষ্টা করি। আর আজকের ভিডিওটা আমি আরতি দিয়েই শেষ করব। আর ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া সেরকম করিনি, ওই যে বললাম মন ভালো নেই, কী খাবো। তোমার দাদাভাই তাও জোর করে ভুট্টা নিয়ে আসলো আমার জন্য আর মাম্মামের জন্য। তো আমরা দুজনে দুটো ভুট্টা খেলাম, আর তোমার দাদাভাই একটা গোলা কিনে গোগল আরও খেলো, আর গোগল মনে হয় ফুচকা খেয়েছে। তো এই হচ্ছে আজকে সারাদিনের আমার ভিডিও। জানি না কেমন লাগলো তোমাদের। যদি ভিডিওর কথা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দিও বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো। আর ওখানে জানো তো একটা ছেলে গিটারে করে গান করছিল, আমার গোগল ওখানে গিয়ে দাঁড়িয়েছিল, ওদের গান শুনছিল ওই ছেলেগুলোর। আর একটা বাচ্চা ছোট্ট ভাই পেয়েছে, ওর সাথেই খেলা করছিল। তো এই হচ্ছে। আর গোগল যেখানেই সব ছেলেরা দেবে গান টান করে গিটার টিটার নিয়ে, সেখানে গোগল গিয়ে বসে ওদের কাছে গান শোনার জন্য। ও খুব ভালোবাসে এরকম।